Panvision T V presents.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্যারেন্টস, প্যানভিশনের নিয়মিত আয়োজন প্যারেন্টিং আলোচনার পনেরোতম পর্ব আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্ব, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এ বিষয়টা আমরা স্টাডি করছি এবং এ বিষয়টি আপনাদের সামনে আমরা উপস্থাপনা করছি। আপনারা হয়তো আরও বেশি ইনডেপথ গবেষণার মাধ্যমে চমৎকারভাবে বিষয়টি জাতির কাছে উপস্থাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের টপিকটি হচ্ছে আপনার সন্তানকে কিভাবে ইন্টেলিজেন্ট বানাবেন, আমাদের সন্তানদেরকে কিভাবে তাদের ইনোভেটিভ যে তাদের কোয়ালিটি আছে সেগুলোকে সঠিকভাবে আমরা বিকশিত করতে পারি, সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। দেখুন, আমরা বলতে পারি ইন্টেলিজেন্ট কারা, ইন্টেলিজেন্ট কাকে বলে? যদি কারো কোনো কিছু শেখার এবিলিটি থাকে, ability to learn R understand, খুব দ্রুত বুঝে ফেলে, খুব দ্রুত সমাধান করতে পারে এবং বিভিন্ন ডিফারেন্ট সিচুয়েশনেও খুব দ্রুত সে বিষয়গুলোকে রপ্ত করতে পারে বা অ্যাডজাস্ট করতে পারে, আমরা তাকে বলবো যে সে হচ্ছে ইন্টেলিজেন্ট। পবিত্র কোরআন কারিমের মধ্যে আল্লাহ তাআলা উলুল আলবাব কথাটি বারবার বলেছেন, ষোলো জায়গায় বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। যে দিন রাতের পরিবর্তনে এবং আসমান জমিনের সৃষ্টিতে বুদ্ধিমানদের জন্য কি রেখেছি, নিদর্শন রেখেছি। এখানে উলুল আলবাব কারা? Intellectual, the men of understanding. সেই ইন্টেলেকচুয়ালসদেরকে আমরা একটু চিহ্নিত করতে চাই, আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মকে কিভাবে আমরা তাদের ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, তাদের বুদ্ধিভিত্তিক বিকাশটা যথাযথভাবে করতে পারি, তাদেরকে ইন্টেলিজেন্ট বানাতে চাই। আমাদের বাবা মারা কে না চায় তার সন্তানটাকে ইন্টেলিজেন্ট হোক, ভালো স্কলার হোক, নিশ্চয়ই আমরা সবাই চাই। তো আসুন আমরা একটু আলোচনা পর্যালোচনা করি। তো দেখুন, এই যে উলুল আলবাব বা ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান, মেধাবী, এটা আমাদের সমাজে এটা প্রচলিত আছে যে পরীক্ষায় যদি কেউ ভালো লেখে, মুখস্থ লেখে আসা, হ্যাঁ, এটাকে আমরা বুদ্ধিমান মনে করি। বিষয়টা সেরকম না। যথেষ্ট পরিমাণে বিশ্লেষণী যোগ্যতা, খুব দ্রুত বুঝতে পারা, বিশ্লেষণী যোগ্যতা, হুম, এটা নামই হচ্ছে ইন্টেলিজেন্স। আমাদের ব্রেনের বেশ কয়েকটা লোব আছে যেটা সাত বছর বয়সে অ্যাক্টিভ হয়ে যায়।
আর প্রথমটা হচ্ছে ফ্রন্টাল লোব, একদম সামনের অংশটুকু, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা সন্তানের বিশ্লেষণী ক্ষমতা, বোঝার ক্ষমতা, ডেলিবারেশন, হ্যাঁ, চমৎকার নিরীক্ষা, বিশ্লেষণ, হ্যাঁ, বোঝা, খুব দ্রুত উত্তর দিতে পারা, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা, সমাধান দেয়া, সব কাজগুলো করে থাকে ফ্রন্টাল লোব। আর মাঝখানের যেটা, এটাকে বলে প্যারিটাল লোব। হ্যাঁ, এই প্যারিটাল লোবের কাজ হলো এটা স্পর্শজনিত উপলব্ধি। অন্ধকারে একটা জিনিস হাতে পড়লো, আমি বুঝে ফেললাম জিনিসটা আসলে কি। আর পেছনেরটা হচ্ছে অক্সপি অক্সিপিটাল লোব। এটা আমরা সাধারণত আলোর মধ্যে কোনো জিনিস দেখলেই আমরা আমরা দেখে ফেলি, কিন্তু দেখার সাথে সাথেই এই অক্সিপি অক্সিপিটাল লোবটা ফ্রন্টাল লোবকে এটা পাঠিয়ে দেয় সিদ্ধান্ত নেওয়ার জন্য, এখন আমি কি করব, এবং সেই এটাকে গভীর বিশ্লেষণ করে পর্যালোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করে। আর টেম্পোরাল লোব আরেকটা আমাদের কানের দুই পাশে, সেটা আমাদের স্মৃতিশক্তি, আমাদের অনেক দিন আগের যে বিষয়গুলো আমরা স্মৃতিতে অনেক কিছু দেখেছি, স্মৃতির মধ্যে ভাসে, পেছনের মেমোরিটা, এটা ধারণের জন্য ভূমিকা পালন করে আমাদের টেম্পোরাল লোব। এই যে চারটা লোব একটা মানুষের, একটা ব্রেনের, এই চারটা লোব যদি যথাযথভাবে কাজ করে, অ্যাক্টিভলি কাজ করে, তাহলেই সে হচ্ছে ইন্টেলিজেন্ট। তো আমরা এই লোবগুলো কি সঠিকভাবে সবসময় কাজ করে? না। যদি তার লিভিং প্যাটার্নটা সুন্দর না হয়, থিঙ্কিং প্যাটার্ন সুন্দর না হয়, স্লিপিং প্যাটার্ন সুন্দর না হয়, ইটিং প্যাটার্ন সুন্দর না হয়, তাহলে এই লোবগুলো সঠিকভাবে কাজ করে না। তো সেক্ষেত্রে মহান রাব্বুল আলমিনের দেয়া কিছু চমৎকার কিছু নিয়ম আছে। আমরা যদি আমাদের ব্রেনটাকে সবচেয়ে বেশি প্রোডাক্টিভ করতে চাই, অ্যাক্টিভ করতে চাই, তাহলে আমরা কি করব? দেখুন, আমরা জানি যে ব্রেনের কয়েকটা ওয়েভ আছে, যেমন একটা বেটা ওয়েভ। হ্যাঁ, বেটা ওয়েভটা ফোরটিন থেকে থার্টি পর্যন্ত থার্টি পর্যন্ত ওয়েভটা ওঠানামা করে। হ্যাঁ, তারপর এরপরে আছে ডেল্টা ডেল্টা ওয়েভ আছে, তারপরে থেটা ওয়েভ আছে, এবং সর্বশেষ যেটা হচ্ছে গামা ওয়েভ। গামা ওয়েভটা হচ্ছে ভেরি অ্যাক্টিভ, যেটা থার্টি থেকে একশোর উপরে, হান্ড্রেডের উপরে, এটা সর্বোচ্চ ব্রেনের কার্যক্ষমতা। যদি আমরা আমাদের সন্তানদের ব্রেনগুলোকে আমরা বেটা ওয়েভে নিয়ে যেতে পারি, হ্যাঁ, আলফা বা ডেল্টা বা থেটা এখান থেকে বের করে নিয়ে এসে তাদেরকে যদি বেটা ওয়েভে নিয়ে যেতে পারি, আচ্ছা, এবং কোনো কোনো সময় যদি আমরা গামা ওয়েভে নিয়ে যেতে পারি তাহলে তার ব্রেনটা সবচেয়ে বেশি কাজ করে। তো কখন গামা ওয়েভে আমাদের সন্তানদের ব্রেনটাকে নিয়ে যেতে পারি আমরা? তার মধ্যে পবিত্র কোরআন কারিম বলতেছে যে তোমরা স্থিতিশীলতার পথে চলো। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররা ওয়া মাতাউন ইলাহিন। এখানে কিছুটা জমিনের কথা বলেছেন আল্লাহ, ল্যান্ডের কথা বলেছেন, মাটির কথা বলেছেন। সেই মাটির উপকারিতা কি আমরা একটু একটু বোঝার চেষ্টা করি যে সিঙ্গুলেট জাইরাস আমাদের ঠিক কপালের এই জায়গাটাতে, যেখানে হিন্দু মা বোনেরা সিঁদুর দেয়, আমরা সিজদা দিই, এই জায়গাটাই সিঙ্গুলার জাইরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ফ্রন্টাল লোবের আগে একটা ছোট্ট, একটা শিমের বিচির চাইতেও একটা ছোট্ট একটা জিনিস, যেটা আমাদের ব্রেনটাকে পুরোটাই নিয়ন্ত্রণ করে, অসাধারণ। সেইটাকে যদি আমরা অ্যাক্টিভ করতে চাই তাহলে সিজদা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিজদা যদি আমরা দেই, এবং বলা হচ্ছে দশ থেকে বিশ মিনিট পর্যন্ত যদি আমাদের সিজদাটা লম্বা হয় তাহলে আমাদের যে সিঙ্গুলার জাইরাস সেটা অ্যাক্টিভ হয়ে যায়, ফ্রন্টাল লোবটা অ্যাক্টিভ হয়ে যায় এবং এটা গামা ওয়েভে চলে যায়, আমাদের ব্রেনটা খুব অ্যাক্টিভ হয়ে যায়। আর সেখান থেকে আমাদের এটা আমরা মাটিতে স্পর্শ করি, বায়োম্যাগনেটিক ফিল্ড থেকে এটা জিওম্যাগনেটিক ফিল্ডে চলে যায়। মাটি থেকে মাটির সাথে কানেক্টেড হচ্ছে সোলার ম্যাগনেটিক ফিল্ড, সূর্য, আর সেখান থেকে কসমিক ম্যাগনেটিক ফিল্ড মহান রাব্বুল আলামিনের কাছে কানেক্টেড হয়ে যায়। এই জন্য বলা হচ্ছে সাইন্টিফিক্যালি একটা ব্যাখ্যা হয়তো দেওয়া হয় যে সিজদা দিলে মহান রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি কাছাকাছি থাকে একজন বান্দা। আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদ। মহান রাব্বুল আলামিন বলছেন যে বান্দা যখন সিজদারত অবস্থায় থাকে তখন আমার সবচেয়ে বেশি কাছে থাকে। দেখুন, তাহলে সিজদা আমাদের সন্তানদের বা আমাদের গামা ওয়েভ তৈরি করতে পারে, বেটা ওয়েভ তৈরি করতে পারে, আমাদের ব্রেনের কর্মক্ষমতাটাকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি কোরআন তেলাওয়াতের সময়ও বলা হয়েছে কোরআন তেলাওয়াত করলেও গামা ওয়েভ তৈরি হতে পারে। এবং সবাহ, সকাল, সকালবেলা আল্লাহ রসুল বলেছেন যে সকালবেলাটাকে আল্লাহ তাআলা কী করেছেন? বরকতময় করেছেন, প্রোডাক্টিভ করেছেন। এই জন্য সকালবেলায়ও আমাদের ব্রেনের ওয়েভটা অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারে, বেটা বা গামা ওয়েভেও আমরা যেতে পারি ইনশাআল্লাহ। সকাল থেকে, ফজর থেকে আটটা নয়টা পর্যন্ত এই সময়টুকু, এই সময়টুকুতে কেউ যদি এক ঘন্টা পড়াশোনা করে, জ্ঞান অর্জন করে, হ্যাঁ, নিখুঁত পরিকল্পনা করে, তাহলে বলা হচ্ছে অন্য সময়ের পাঁচ ঘন্টার সমান। তাহলে আমাদের সন্তানদেরকে যদি আমরা প্রোডাক্টিভ টাইমটা দিই এবং তাদের বিভিন্ন দূষণ থেকে মুক্ত রাখতে পারি, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা একটা বলছি থিঙ্কিং প্যাটার্নটা, থিঙ্কিং প্যাটার্নের মধ্যে যদি অনেক আমরা দূষণযুক্ত বিষয় তাদেরকে দেই, তাদের চিন্তার বৈকল্য যদি আমরা নিয়ে আসি, হ্যাঁ, এবং থিঙ্কিং প্যাটার্ন বা লিভিং প্যাটার্ন, লিভিং প্যাটার্নে যদি একটা মানুষ অভ্যস্ত হয় গুনাহ, হ্যাঁ, অন্যায়ের মধ্যে যদি ডুবে থাকে, হ্যাঁ, তাহলে তার ব্রেন কোনোভাবে সঠিকভাবে কাজ করবে না। আরেকটা হচ্ছে স্লিপিং প্যাটার্ন। স্লিপিং প্যাটার্ন আমাদের সন্তানরা এখন দেখি যে কিছুই মনে থাকে না, তিনটার সময় ঘুমাতে চায় বা গভীর রাতে ঘুমাতে চায়, তার ডেল্টা স্লিপটা হয় না। ডেল্টা স্লিপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ব্রেনটাকে অ্যাক্টিভ রাখার জন্য, ব্রেনটাকে প্রোডাক্টিভ রাখার জন্য। আচ্ছা, তারপরে ইটিং প্যাটার্ন, খাবার দাবার, সেটা যেন হালাল খাবার হয়, সঠিক খাবার, যথা নিউট্রিশাস ফুড হয়, হ্যাঁ, এই প্যাটার্নগুলোকে যদি ঠিক রাখা যায় তাহলে আমাদের ব্রেন সঠিকভাবে কাজ করে, যথাযথভাবে কাজ করে। আমাদের ব্রেন ওয়েভটাকে আমরা প্রোডাক্টিভ করতে পারি, আমাদের সন্তানের ব্রেন ওয়েভটাকে সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি, গামা ওয়েভে নিয়ে যেতে পারি বা বেটা ওয়েভে নিয়ে যেতে পারি, যদি তাদের লিভিং প্যাটার্নটা ঠিক থাকে, তাদের থট প্যাটার্নটা ঠিক থাকে, তাদের স্লিপিং প্যাটার্নটা এবং ইটিং প্যাটার্নটা যদি ঠিক থাকে, তাহলে আমরা তাদের আমাদের সন্তানদের ব্রেনটাকে প্রোডাক্টিভ করতে পারি। পাশাপাশি ব্রেন ওয়েভ কিন্তু আমাদের হরমোনগুলোকেও নিয়ন্ত্রণ করে, সঠিক পথে এটা সঠিক মাত্রায় রাখে। হ্যাঁ, ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন, এবং অক্সিটোসিনটা তো খুবই গুরুত্বপূর্ণ, যেটা মায়েদের গর্ভে গর্ভকালীন সময় অক্সিটোসিন হরমোনটা যদি না থাকে, প্রফুল্ল চিত্ত তারা যদি না থাকেন, তাহলে সন্তান অটিস্টিক হয়ে বেড়ে ওঠে। স্থিতিশীল ব্রেন ওয়েভ, সঠিক মাত্রায় ব্রেন ওয়েভ কিন্তু হরমোনকেও নিয়ন্ত্রণ করছে। আর একটা বিষয় মনে রাখতে হবে যে সঠিক মাত্রায় চিন্তা করা, সঠিক জিনিস চিন্তা করা, এটা আল্লাহ সবাইকে দেন না। এই যেটাকে এলেম বলা হয়, মহান রাব্বুল আলমিনের পক্ষ থেকে যেটা আসে, হ্যাঁ, আমরা বলবো যে তার রিসার্চ, তার থিঙ্কিং, তার সঠিক পরিকল্পনা, সঠিক সিদ্ধান্ত, সঠিক বিশ্লেষণী ক্ষমতা, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা যদি কারো চিন্তার বৈকল্য দান করেন, হ্যাঁ, তার গামা ওয়েভ থেকে বঞ্চিত করেন, তাহলে সে কখনো ইন্টেলিজেন্ট হতে পারে না। আমরা যদি সঠিক পথে চলতে পারি, মহান আল্লাহর পথে চলতে পারি, আমরা দ্বীনের পথে চলতে পারি, তাহলে আমরা একটা ইন্টেলেকচুয়াল সোসাইটি পাবো। আমার সন্তানদেরকে আমরা ইন্টেলিজেন্ট বানাতে পারবো ইনশাআল্লাহ। এজন্য পবিত্র কোরআন কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন নাসিয়াতিন কাযিবাতিন খাতিআ। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহালকে এখানে কি করেছেন? এখানে সতর্ক করেছেন, হ্যাঁ, যে যার নাসিয়াতিন কাদিবাতিন খতিয়া, এই জায়গাটার কথা বলেছেন যে এই জায়গার চুল ধরে টানবেন, কিন্তু আবু জাহালের কোনো চুল ছিল না। তার মানে কি? তার মানে হচ্ছে সিঙ্গুলেট জাইরাস। এই জায়গাটা যদি কারো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, এখানে যদি চিন্তার বৈকল্য এসে যায়, তাহলে কিন্তু সে আর কখনো ইন্টেলিজেন্ট হতে পারে না, তার মধ্যে বিশ্লেষণী ক্ষমতা থাকতে পারে না। এবং বলা হচ্ছে সিঙ্গুলেট জাইরাস যদি ইনঅ্যাক্টিভ করে ফেলা হয় তাহলে মানুষ সব কিছু ভুলে যায়, হ্যাঁ, তার আর কোনো যোগ্যতাই থাকে না। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চাইবো? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, উপকারী জ্ঞান আমরা চাইবো, বিশ্লেষণী ক্ষমতা চাইবো। উপকারী জ্ঞানের মাধ্যমে আমরা স্কলার হতে পারি, আর ইজতিহাদি বিশ্লেষণী ক্ষমতার মাধ্যমে, এবিলিটির মাধ্যমে আমরা কি হতে পারি? আমরা মুজতাহিদ হতে পারি। তো আসুন আমাদের সন্তানদেরকে সঠিক পথে যদি আমরা পরিচালিত করতে পারি, তার প্রত্যেকটা লোবকে, ব্রেনের প্রত্যেকটা লোবকে যদি অ্যাক্টিভ করতে পারি, হ্যাঁ, এবং তার ব্রেনটা যেন কোনোভাবে নষ্ট না হয়, তার ক্ষমতা যেন নষ্ট না হয়ে যায়, তার নিউরনগুলো যেন অ্যাক্টিভ থাকে, তার সাইন্যাপসগুলো মানে যেন সঠিক বিষয়কে ধারণ করতে পারে, হ্যাঁ, এই বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি এবং বেশি লম্বা সিজদা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় ধরে সিজদা দিতেন। হাদিসের মধ্যে এসেছে পঞ্চাশটা আয়াত তেলাওয়াতের সময় পর্যন্ত লম্বা সিজদা যদি দিতে পারি, আমাদের সিঙ্গুলার জাইরাসটা যদি অ্যাক্টিভ হয়ে যায়, ফ্রন্টাল লোবটা অ্যাক্টিভ হয়ে যায়, আমাদের গামা ওয়েভ যদি তৈরি করতে পারি, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে গামা ওয়েভ তৈরি করতে পারি, সকালবেলার সময়টাকে আমরা কাজে লাগাতে পারি, যেটা হাদিসের মধ্যে এসেছে। হ্যাঁ, এবং আমাদের প্যাটার্নগুলো যদি ঠিক করতে পারি, আমাদের থিঙ্কিং প্যাটার্ন, আমাদের লিভিং প্যাটার্ন, আমাদের স্লিপিং প্যাটার্ন, আমাদের ইটিং প্যাটার্ন, তাহলে আশা করা যায় যে আমরা আমাদের সন্তানদেরকে ইন্টেলিজেন্ট বানাতে পারবো। আমাদের সন্তানদের বুদ্ধিভিত্তিক যে বিকাশ সঠিকভাবে হবে, আমরা সুস্থ, সুন্দর এবং ইন্টেলিজেন্ট সোসাইটি পাবো, প্রজন্ম পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।